একটি নির্জন গ্রাম ছিল, ছিল পুরানো একটি পরিত্যক্ত বাড়ি। স্থানীয়রা বলতো, বাড়িটিতে এক সময় এক ধনী জমিদারের পরিবার বাস করত। কিন্তু এক রাতে পুরো পরিবার রহস্যজনকভাবে মারা যায়। এরপর থেকেই সেখানে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। একদিন এক যুবক সাহস করে রাতে সেই বাড়িতে ঢোকার সিদ্ধান্ত নেয়। ঘরে প্রবেশ করতেই করতেই কেমন যেন ঠান্ডা অনুভূতি তাদের শরীর কাঁপিয়ে দেয়। ঘরের কোণ থেকে হঠাৎ শোনা গেল নারীর কণ্ঠে হাসির শব্দ, হা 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 করে উঠল। তারা ভয় পেয়ে চারদিকে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। এরপর একটি দরজা আপনা আপনি খুলে গেল। তারা ভয়ে পিছিয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু দরজার ভিতর থেকে কালো ছায়ার মতো কিছু বের হয়ে তাদের ঘিরে ধরল। কেউ একজন বলল, তোমরা কেন এসেছো? এখানে কেউ আসে না। ভয় পেয়ে যুবকরা পালানোর চেষ্টা করল, কিন্তু দরজাগুলো বন্ধ হয়ে গেল, আর পালাতে পারল না। ভোর হলো। গ্রামের লোকজন তাদের অচেতন অবস্থায় বাড়ির বাহিরে পড়ে থাকতে দেখল। তারা কখনোই জানতে পারেনি সেদিন রাতে কী ঘটেছিল। আর সেই বাড়ি এখন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। মানুষ আর সেই বাড়িতে যায় না।